মাত্র 10 মিনিটে তুর্কি ভিসা অ্যাপ্রুভাল পেলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো দুটো তুর্কি ভিসা, একেবারেই কোনো ডকুমেন্ট ছাড়াই, কোনো পাসপোর্ট লাগেনি, ছবি লাগেনি, ব্যাংক স্টেটমেন্ট লাগেনি, প্রফেশনাল কোনো ডকুমেন্টস লাগেনি, উইদাউট ডকুমেন্টস শুধু 10 মিনিটেই এই তুর্কি ভিসা হাতে পেলাম। এখন বিষয়টা হচ্ছে যে কারা তুর্কি ভিসার জন্য এলিজেবল। এখন অনেকেই বলবে ভাই তুর্কি ভিসা তো বাংলাদেশের জন্য নেই বা হচ্ছে না। তো তুর্কি ভিসা হচ্ছে কাদের জন্য? যাদের হচ্ছে যে ইউকে, আয়ারল্যান্ড, ইউএসএ এইসব দেশের ভিসা আছে বা সেনজেন ভিসা, মোট চারটা দেশের যে কোনো একটা দেশের, ইউকে, ইউএসএ, আয়ারল্যান্ড এবং সেনজেন, এই চারটা দেশের কোনো একটা দেশের ভিসা, ভ্যালিড ভিসা আপনার আছে, তাহলেই আপনি এই তুর্কি ই ভিসাটা আপনারা নিতে পারছেন। মাত্র 10 মিনিট প্রসেসিং সময়, কোনো ডকুমেন্টস লাগবে না, একেবারেই কোনো ডকুমেন্ট ছাড়াই আপনি পাচ্ছেন এই তুর্কি ই ভিসাটা। সো যাদের এই চারটা দেশের যে কোনো একটা দেশের ভিসা, ভ্যালিড ভিসা আছে আপনাদের, তো তারাই এই ভিসাটা আপনারা নিতে পারেন। যারা ভিসাটা করতে চাচ্ছেন বা আপনাদের এই ভিসা ভ্যালিড ভিসা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেরাই ঘরে বসে এই ভিসাটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সিম্পল প্রসেস, শুধু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে আপনি দেন পেমেন্ট করে আপনার মেইলে এই ভিসাটা আপনি অ্যাপ্রুভাল পাচ্ছেন। তুর্কি ভিসা মাত্র 10 মিনিট লেগেছে। সো যারা বোঝেন না বা যারা অ্যাপ্লাই করতে জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যেখানে থাকেন, দেশে দেশের বাইরে, অফিস ভিজিট করতে হবে না, আপনার ঘরে বসে আমাদেরকে জাস্ট আপনার পাসপোর্ট কপি স্ক্যানটা আমাদেরকে পাঠালে আমরা আপনাকে এই ভিসাটা সার্ভিস দিতে পারি। সো দেরি না করে তুর্কি ভিসার জন্য আজই অ্যাপ্লাই করুন। যাদের এই চারটা দেশের যে কোনো একটা দেশের ভিসা আছে, আপনারা তুর্কি ভ্রমণ করতে পারেন খুবই ইজিলি। বর্তমানে তুর্কি ই ভিসা ছাড়া যদি আপনি ফিজিক্যালি তুর্কি ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান এম্বাসিতে গিয়ে স্টিকার ভিসার জন্য, সেক্ষেত্রে অনেক সময় লাগে, অনেক অনেক সময় সাপেক্ষে, এবং ভিসা অনেক সময় রিজেকশন হওয়ার চান্স থাকে, রিজেক্ট হওয়ার বা রিফিউজ হওয়ার চান্স থাকে। সো আপনারা যাদের এই চারটা দেশের যে কোনো একটা দেশের ভিসা থাকে, তারা আপনারা ওই অনলাইনে এই ভিসাটা নিতে পারেন। 100% ভিসা, কোনো প্রকার কোনো আপনার রিফিউজ হওয়ার কোনো চান্স থাকবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।